বন্ধুরা, DA নিয়ে একটি আপডেট জানা গেছে, সেই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যেমনটি জানেন যে 16 মে 2025 সুপ্রিম কোর্ট একটি ইন্টারিম রায়ের মাধ্যমে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে যে বকেয়া DA কর্মচারীদের আছে তার 25% arrear বকেয়া DA মিটিয়ে দিতে হবে 6 সপ্তাহের মধ্যে এবং 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে জানাতে হবে যে এই বকেয়া DA পরিশোধ করার ব্যাপারে রাজ্য সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটা রিপোর্ট আকারে সেটা সুপ্রিম কোর্টকে জানাতে হবে 4 সপ্তাহের মধ্যে। তো অলরেডি 16 মে থেকে আজকে 6 জুন, প্রায় 20 দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেরকম কিছু চোখে পড়েনি। এমতো অবস্থায় আমরা গত সপ্তাহে জানতে পেরেছিলাম যে রাজ্য সরকার কর্মচারীদের ডেটা সংগ্রহ করার কাজ শুরু করেছে যে কোন কোন কর্মচারী বা রিটায়ার্ড কর্মচারী এই বকেয়া ডিএর আওতায় আসবে এবং কত টাকা তারা পাবেন সেই ব্যাপারে একটি তারা অ্যাসেসমেন্ট বলতে পারেন বা ডাটা সংগ্রহের কাজ শুরু করেছিল। এ সপ্তাহে আরেকটি নতুন আপডেট উঠে এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। বন্ধুরা, যেমনটি বলছিলাম যে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে বলা হয়েছিল যে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। এমতো অবস্থায় রাজ্য সরকারের কোনো তোড়জোড় বা ব্যবস্থা চোখে পড়েনি। যাই হোক, গত সপ্তাহে আমরা যে আপডেটটি পেয়েছিলাম এ সপ্তাহে আরেকটি আপডেট পাওয়া গেছে, অর্থাৎ সংবাদপত্রের অনলাইন মাধ্যম থেকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে যে রাজ্য সরকার এই যে বকেয়া DA প্রদানের জন্য আরও এক ধাপ এগিয়ে এলেন। আরেকটি ধাপ সেটা হচ্ছে যে রাজ্য সরকার বেসরকারি একটি প্রতিষ্ঠানকে দিয়েছে যে এই যে সমস্ত কর্মচারী বা রিটায়ার্ড কর্মচারী আছেন পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে, তারা কত টাকা বকেয়া DA পাবেন এবং কত থেকে কোন ডেট থেকে কোন ডেট অবধি কে প্রত্যেক ইন্ডিভিজুয়াল কার কতদিনের এই বকেয়া ডিউ আছে সেইটা এস্টিমেট করার জন্য বা একটা রিপোর্ট তৈরি করবার জন্য একটি বেসরকারি প্রতিষ্ঠানকে এই দায়িত্ব দিয়েছেন। আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে যে সমস্ত এমপ্লয়ি আছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, তাদের সবার কাজকর্ম বা প্রত্যেকটি কাজকর্ম IFMS এর মাধ্যমে হয়, সম্পন্ন হয়। অর্থাৎ প্রত্যেকটি এমপ্লয়ির IFMS এ তাদের রেজিস্ট্রেশন করা আছে। এখন এটাও বলা হয়েছে যে এই IFMS এর মাধ্যমে রিপোর্টটি কালেক্ট করবে, অর্থাৎ 2009 থেকে এই 2019 পর্যন্ত এই সমস্ত এমপ্লয়ি যারা ছিলেন এই তাদের কার্যকাল এই IFMS এর মাধ্যমে এই রিপোর্টটি তাদের প্রদান করতে হবে। প্রত্যেকটি ডিপার্টমেন্টকে জানিয়ে দেওয়া হয়েছে যে ডিপার্টমেন্ট ওয়াইজ সেই ডিপার্টমেন্টের কোন কর্মচারী 2009 থেকে 2019 অবধি কারা কারা ছিলেন এবং তাদের প্রমোশনাল স্ট্যাটাস কী ছিল, তাদের স্যালারি স্ট্যাটাস কী ছিল, সমস্ত কিছু এই IFMS এর মাধ্যমে কালেক্ট করতে বলা হয়েছে। অর্থাৎ IFMS এর মধ্যে কালেক্ট করলে কি হয়, এটা সুবিধা হচ্ছে যেহেতু এটা অনলাইন প্রসেস এবং এটা ফিনান্স ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে আপনার রিপোর্টটি ওরা অ্যাসেস করে নিতে পারবেন। অর্থাৎ IFMS এর মাধ্যমে অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টের সাথে প্রত্যেকটি এমপ্লয়ি ডাইরেক্ট কানেকশন আছে এই IFMS এর মাধ্যমে। তাই এই রিপোর্টটি অর্থাৎ 2009 থেকে 19 পর্যন্ত এই যে টাইম, এই টাইম ডিউরেশনে কার স্যালারি স্ট্রাকচার কেমন ছিল, কে কত টাকা স্যালারি পেতেন, কার প্রমোশন কখন হয়েছে, এই যে ডিটেলস এটা IFMS এর মাধ্যমে কালেক্ট করবার জন্য বলা হয়েছে। এবার এক্ষেত্রে কি হবে, যদি এই IFMS এর মাধ্যমে রিপোর্টটি কালেক্ট করলে যেহেতু ফিনান্স ডিপার্টমেন্ট অতি সহজে এটাকে অ্যাক্সেস করতে পারবে এবং এর থেকে একটি এস্টিমেটেড অর্থাৎ এস্টিমেটেড রিপোর্ট তৈরি করতে পারবেন। এবং সুপ্রিম কোর্ট থেকে যেটা বলা হয়েছিল যে 4 সপ্তাহের মধ্যে জানিয়ে দিতে হবে রাজ্য সরকারকে যে এই বকেয়া DA প্রদানের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন। তো এই IFMS এর মাধ্যমে যদি এই রিপোর্টটি কালেক্ট হয় তাহলে এই রিপোর্টটি তৈরি করা খুব সহজ হবে এবং খুব সহজে একটি অনলাইন মাধ্যমে এই রিপোর্টটি কালেক্ট করে একটি সুন্দর রিপোর্ট অর্থাৎ এস্টিমেটেড রিপোর্ট তৈরি করে সুপ্রিম কোর্টে এই 4 সপ্তাহের মধ্যে সাবমিশন করে দিতে পারবেন। এখন এই যে অনলাইনের মাধ্যমে যে রিপোর্টটি উঠে এসেছে, এখানে একটি জিনিস দেখা গেছে, এখানে বলা হয়েছে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত এই রিপোর্ট কালেক্টের কথা বলা হয়েছে। প্রসঙ্গত বলি যে আমরা জানি যে বকেয়া DA ডিউ আছে 1/4/2008 থেকে, অর্থাৎ রোপা 2009 অনুযায়ী কর্মচারীদের বকেয়া DA ডিউ ছিল 1/4/2008 থেকে 31 ডিসেম্বর 2019 অবধি। কিন্তু এই যে রিপোর্টটি উঠে সেই রিপোর্টে দেখা যাচ্ছে এখানে জুলাই 2009 থেকে রিপোর্টটি চাওয়া হয়েছে। অর্থাৎ যে রিপোর্টটি ওরা কালেক্ট করবে অর্থাৎ IFMS এর মাধ্যমে যে রিপোর্টটি আপডেট করার কথা বলা হয়েছে যে সেটা জুলাই 2009 থেকে বলা হয়েছে। তাহলে জুলাই 2009 থেকে 31 ডিসেম্বর 2019 পর্যন্ত এই ডিউরেশনের টাইমের রিপোর্টটি কালেক্ট করতে বলা হয়েছে। এখন যদি সত্যি এই রিপোর্টটি হয় তাহলে কিছুটা কিন্তু সংকুচিত হলো এই DA সম্পর্কে, অর্থাৎ 1/4/2008 থেকে যেখানে পাওয়ার কথা ছিল সেখানে যদি জুলাই 2009 থেকে হয় তাহলে কিছুটা সময় এই বকেয়া DA এর পরিমাণ কমে যাবে। বিজ্ঞপ্তি সরকারের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি এখনো প্রকাশিত হয়নি। তাহলে এই নিউজটি কি ভুল প্রিন্ট হয়েছে নাকি কি ব্যাপারটা এখনো কিন্তু ক্লিয়ার নয়। অর্থাৎ যদি বিজ্ঞপ্তি সরকারি তরফ থেকে প্রকাশিত হয় তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই যে বকেয়া DA প্রদানের জন্য রাজ্য সরকার আরো একটি স্টেপ এগিয়েছেন বা নিয়েছেন। এটি ছিল DA একটি সংক্ষিপ্ত আপডেট যেটা জানা গেছে অনলাইন সংবাদপত্রের মাধ্যমে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.